প্রিয় ভিউয়ার্স, কলিজার বন্ধু ভাই, এত দূর আসে আমি আটকে গিয়েছি, আর উঠতেই পারতেছি না। আমি প্রচুর টায়ার্ড, প্রচুর টায়ার্ড আমি। এ দেখেন, আমি কি বলবো, কোন ভাষায় বলবো? যে ভাষায় এদের গালি দিব সেই ভাষাকেই ছোট করা হবে। এরা গালির থেকে অধম, এরা সমাজের কীট আবর্জনা, এরা সমাজের গু। এরা সারা জীবন মানুষকে শোষণ করবে, এদের দ্বারা কোনো উন্নতি হবে না, কখনোই উন্নতি হওয়া সম্ভবই না, সম্ভব নয় নাই। এ আমাদের আমাদের মেম্বার, বর্তমান মেম্বার জলাটুল বাড়ি আনিসোর সোর আনিসোর মর্গা মেম্বার, অশিক্ষিত মূর্খু, এর দ্বারা কোনো উন্নতি হবে না। ওর কেন ও শুধু ওক বলে দোষারোপ দিব না, এর আগে যারা আসছে তারাও, এদের কি বলবো, এদের বউ বাচ্চার পেটে এই জনগণের এই বিন্দু বিন্দু ঘাম বলার ভাষা নাই। আমি কি বলবো, আমি যদি এর থেকে খারাপ কিছু বলি তাহলে মানুষ বলে পাগল। আসলে আঞ্চলিক ভাষায় একটা কথা আছে ভাই, হ্যাঁ, রাগে বাড়ায় হোল, মানুষ বলে পাগল। যাই হোক, আমি আর একটু কষ্ট করবো, দেখি ইনশাল্লাহ নিয়ে যেতেই তো হবে গাড়িটা আমার, তাই না? যেভাবে হোক নিয়ে যাব। আর অভিশাপ, হাজারো মানুষের অভিশাপ, এদের জিন্দগিতে উন্নতি হবে না, এরা জানোয়ারের বাচ্চা। ভাই ভাই দেখেন আমাদের এলাকায় এলাকায় দেখেন রাস্তায় আসতে আসতে আমার গাড়ি একেবারে নিচে নামে গেছে। এই রাস্তার অবস্থা ভাই, একা আমি কিভাবে ওটা উঠাবো বলেন? দেখেন আমি কিন্তু অসম্ভব, গাড়ি নিয়ে যাওয়া কিন্তু অসম্ভব। আমার গাড়ি দেখেন নিচের দিকে নেমে চলে আসছে, আর ওখানে কিন্তু জমি, এটা কিন্তু জমি বর্ষার সময় পানি জমছে, আর রাস্তা থেকে এমন অবস্থা দেখেন, আমি কিভাবে যাব? দেখেন এই পরিস্থিতি রাতের রাতের বেলা, এখন আবহাওয়া কিন্তু প্রচুর খারাপ, বৃষ্টি নামতে পারে যে কোনো সময়। আমি অনেক টায়ার্ড, অনেকক্ষণ থেকে কষ্ট করতেছি, বাধ্য হয়ে ভিডিওটা করতেছি দেখেন সবাইকে দেখার উদ্দেশ্যেই। এই আমার গাড়ি কিন্তু সামনে এই চাকাটা আমি উঠাইছি, আর নিচে কিন্তু নামে গেছে দেখেন। আর এই অবস্থা রাস্তার, আধুনিক যুগে এটা আমাদের দুর্দশা। আসলে আমি চাচ্ছি যে স্বৈরাচারী শাসক শাসন আমলে যারা মেম্বার চেয়ারম্যান হয়েছে, চেয়ারম্যান তো ভয়ে পালাইছে, এই সেউটা মেম্বার যেগুলো আছে সেগুলাকেও এদের বর্তমান যে মেম্বারের দায়িত্ব আছে তা থেকে ওদের সরে দেওয়া হোক। এরা দেশ ও জাতির জন্য একটা কীট, এই সমাজের জন্য গু। এরা যেখানেই যাবে গন্ধ ছড়াবে। এর এদের দ্বারা সমাজের কোনো কল্যাণ আশা করা যায় না।